রক্তদান মহৎ দান, সেই বার্তাকেই সামনে রেখে এগিয়ে এলেন SFI ও CITU Goghat সমন্বয় কমিটি। তাদের উদ্যোগে আয়োজিত এক বিশেষ রক্তদান শিবিরে এদিন ভিড় জমালেন অসংখ্য ছাত্র, যুবক, শ্রমিক ও সাধারণ মানুষ। শিবিরটির উদ্বোধন করেন CITU Hooghly জেলা কমিটির সম্পাদক তীর্থঙ্কর রায়। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, আজকের দিনে চিকিৎসা ক্ষেত্রে রক্তের চাহিদা ক্রমবর্ধমান। এই ধরনের শিবিরই সমাজকে বাঁচিয়ে রাখে। রক্তদান মানে শুধুমাত্র জীবন রক্ষাই নয়, একটি মানবিকতার বার্তাও বটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাটের একাধিক বাম নেতৃত্ব, ভাস্কর রায়, অভয় ঘোষ সহ গোঘাট ১ ও গোঘাট ২ অঞ্চলের বিশিষ্ট নেতৃত্বরা। সকলে এক বাক্যে বলেন, রক্তদান কর্মসূচিকে আরও ব্যাপক আকারে ছড়িয়ে দিতে হবে, যাতে সাধারণ মানুষ এই কাজে উদ্বুদ্ধ হন। স্বদেশবাবুর নজির। দিনটির সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল বাম কর্মী স্বদেশবাবুর দৃষ্টান্তমূলক ভূমিকা। বয়স যখন ৬০, তখনও তিনি থেমে থাকেননি। এদিন তিনি তার জীবনের ১০২তম রক্তদান করলেন। মুহূর্তের মধ্যেই তিনি উপস্থিত সকলের অনুপ্রেরণা হয়ে ওঠেন। শিবিরে আসা বহু তরুণ তাকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং প্রতিজ্ঞা নেন নিয়মিত রক্তদানে অংশ নেবেন। সামাজিক দায়বদ্ধতার বার্তা। শুধু রাজনৈতিক বা সংগঠনমূলক কাজ নয়, সমাজের মানুষের জন্য কিছু করার দায়বদ্ধতাকেই বড় করে দেখতে চায় এই উদ্যোগ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, নিয়মিত বিরতিতে এ ধরনের রক্তদান শিবির আয়োজন করা হবে। তাদের আশা, প্রতিটি তরুণকে এ কাজে যুক্ত করে গোঘাট থেকে এক নতুন সামাজিক আন্দোলনের সূচনা হবে। এই রক্তদান শিবিরে বহু মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ গোটা এলাকা জুড়ে আলোড়ন তুলেছে। মানবিকতা, সহমর্মিতা ও সামাজিক দায়িত্ববোধ, এই তিন স্তম্ভকে সামনে রেখেই এগোচ্ছে গোঘাটের এই উদ্যোগ।
এখন মানুষকে বাঁচানোর জন্য রক্তদানের বিকল্প নেই। কেন কলকারখানায় রক্ত তৈরি হয় না, রক্ত মানুষকে দিয়েই মানুষকে বাঁচাতে হয়। আজকে ল্যাবরেটরি বহু ধরনের হয়েছে, কোনো ল্যাবরেটরিতে রক্ত তৈরি হয় না। বিজ্ঞানের প্রভূত উন্নতি হলেও মাটির ভেতর দিয়ে মেট্রো রেল গেলেও, গঙ্গার ভেতর দিয়ে মেট্রো রেল গেলেও রক্তের বিকল্প আজকে কোনো বিজ্ঞানী তার ধারে ঘেঁষতে পারে না। মানুষের রক্ততেই মানুষকে বাঁচাতে হয়। এই জন্য এই রক্তদান আমি বিভিন্ন প্রান্তে রক্তদান করানোর জন্য মানুষের উদ্বোধন করি। আমি নিজে 102 বার আজকে রক্ত দিয়ে আমার 102 বার রক্ত দেওয়া হলো। আর এটা আমি চালিয়ে যাব। আমাদের যা নিয়ম আছে 65 বছর বয়স পর্যন্ত, এখনও 5 বছর আমি প্রায় 20 বার রক্ত দিতে পারব।
102 বার রক্ত দিলেন আজকে নিয়ে।
হ্যাঁ, 102 বার দিলাম।
আপনার নাম?
স্বদেশ কুমার।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কমরেড অসিত মুখার্জি আমাদের CITU-র হুগলি জেলা সাধারণ সম্পাদক, আমাদের CITU-র রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন, আমাদের CITU-র অল ইন্ডিয়ার ওয়ার্কিং কমিটির মেম্বার ছিলেন। চতুর্থ বার্ষিকী কমরেড অসিত মুখার্জি স্মরণে আজ এখানে রক্তদান শিবির হচ্ছে। কমরেড অসিত মুখার্জি গ্রামে থেকে অসংগঠিত শ্রমিকদের সংগঠিত করার জন্য নিজেকে নিয়োজিত করেছিলেন। আমাদের জেলার ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিলেন। দীর্ঘদিন ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং গোটা জেলায় অসংগঠিত শ্রমিকদের সংগঠিত করার প্রশ্নে অসিতদা এক বিরাট ভূমিকা পালন করেছেন। ফলে সেই অসিতদাকে স্মরণ করে এই গোঘাটের CITU সমন্বয় কমিটি এবং এখানকার SFI আঞ্চলিক কমিটি তারা অসিতদার প্রয়াণের পরের বছর থেকেই এই রক্তদান শিবির করেন এবং এতে আমাদের সাধারণ মানুষ সহ গোঘাটের অসংখ্য মানুষ তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন এবং রক্তদান করেন। আমি CITU Hooghly জেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং লাল সালাম জানাই।
দাদা, রক্তদান শিবিরে কতজন রক্ত দিচ্ছে আজকে?
100 অধিক তো হবেই, 100-র অধিক হবেই, প্রতি বছরই হয়, এবারও হবে, 100-র অধিক হবে।
আপনার পরিচয়?
আমি CITU Hooghly জেলার সাধারণ সম্পাদক, আমার নাম তীর্থঙ্কর রায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।